প্রসঙ্গে। সেই সাথে কথা বলবেন আপনারাও। অনুষ্ঠানে সরাসরি অংশ নিতে ফোন করতে পারেন স্ক্রলে দেখানো নম্বরে, অথবা ফেসবুকেও আমাদের সাথে সংযুক্ত হতে পারেন www.facebook.com/dprcadvancepaintreatment এই ঠিকানায়, অথবা স্কাইপেতেও আমাদের সাথে সংযুক্ত হতে পারেন satv.dprc এই ঠিকানায়। প্রিয় দর্শক, আপনাদের সমস্যার সম্ভাব্য সমাধান জানাতে এবং আজকের আলোচনায় অংশ নেওয়ার জন্য স্টুডিওতে আজ আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও Rehab ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। প্রিয় দর্শক, ডায়াল করে জেনে নিন আপনার সমস্যার সমাধান আর ফাঁকে ফাঁকে শুনুন আমাদের আলাপচারিতা। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকে অনেক ধন্যবাদ।
কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা এটা যেন পাল্লা দিয়েই বেড়ে চলেছে। এই যে কোমর ব্যথা এবং হাঁটু ব্যথার এত রোগী, এর কারণ কি?
ধন্যবাদ। আসলে আপনি ঠিকই বলছেন, পাল্লা দিয়ে বেড়ে চলছে এবং আমরা এখন প্রতিদিন আমাদের যে প্র্যাকটিসে রোগীগুলো দেখি, স্পেশালি DPRC, আমরা তো Rehabilitation হসপিটাল, দেখা যায় যে এখন সব ইয়াং রোগী। মানে আমিও আজকে সকালে এই প্রোগ্রামে আসার আগে রোগী দেখে আসলাম, একজন বয়স 60 বছর ঢুকলো, আরেকজন হচ্ছে 23 বছর বয়সী।
হুম হুম
আমি তো মানে গতানুগতিক নিয়মে আমরা ভাববো যে যার বয়স 60 সেই রুগী, কিন্তু সে রুগীর চেয়ারে এসে বসলো 23 বছর বয়সী একজন লোক।
হুম হুম আচ্ছা।
তো ও এক বাবা আর ছেলে, বাবার জিজ্ঞেস করলাম আপনার কোনো ব্যথা আছে? বললো আমার ব্যথা ওরকম নাই, তবে আমি চলতে পারি, কোনো সমস্যা নেই।
হুম হুম
সমস্যা হচ্ছে ছেলের, ওনার ছেলের কোমর ব্যথা।
আচ্ছা।
এই যে আপনি বলছেন মানে পাল্লা দিয়ে বেড়ে চলছে এবং ইয়াং রুগী প্রতিনিয়তই আসছে, এর অন্যতম কারণ আমরা বারবার বলে আসছি যে মেকানিক্যাল প্রবলেম, মানে কাজের থেকে মানে শারীরিক ফিটনেসের অভাব, ল্যাক অফ অ্যাক্টিভিটি, খেলাধুলা, চলাফেরা, এক্সারসাইজের অভাবের কারণে ডে বাই ডে এই কোমর এবং হাঁটু ব্যথার মেকানিক্যাল সমস্যা নিয়ে রুগী বেড়েই চলছে।
হুম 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 হুম
মেকানিক্যাল সমস্যার মধ্যে অন্যতম হচ্ছে ইনজুরি। ইনজুরি মানে অনেকের ধারণা যে আপনি খেললেই ইনজুরি হবে বা আঘাত পেলেই ইনজুরি হবে, তা না।
অথবা পড়ে গেলে, আঘাত পেলে ইনজুরি, তা না। হুম হুম
ইনজুরিটা হচ্ছে কাজের থেকে, প্রফেশনাল অ্যাক্টিভিটি, মানে যে যে কাজ করছে, যে যে পেশাজীবী, তার ওই পেশায় যদি ভুলভাবে সে কাজ করে বা দীর্ঘদিন সে এমন কোনো অ্যাক্টিভিটিস সে করে না, হঠাৎ করে ওই অ্যাক্টিভিটিসটা সে করে বসলো বা একই রকম কাজ প্রলং করছে, তখনই আপনার কোমর এবং হাঁটুতে বিভিন্ন রকম ইনজুরি নিয়ে আমাদের কাছে আসে।
হুম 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 হুম
স্পেশালি কোমরে ডিস্কের প্রবলেম প্রায় আমরা পাচ্ছি যে ইয়াং রোগী ডিস্ক প্রলাপস, যেটা আমরা আগে আরও 15-20 বছর আগে কখনো কল্পনাই করি নাই, যেখানে এখন কিন্তু প্রতিনিয়ত ডিস্ক প্রলাপসের রোগী বেড়েই চলছে।
হুম হুম
এবং পাশাপাশি হাঁটুর বিভিন্ন রোগ, বিভিন্ন সমস্যা আসছে, আর্থ্রাইটিস চেঞ্জ আসছে। বয়স 40-র উপরে গেলে আমরা সাধারণত হাড় ক্ষয় রোগী পাওয়ার কথা, কিন্তু সেটা আমরা দেখছি যে খুব ইয়াং এইজই চলে আসছে, যে হাঁটুর <clears throat> degenerative change আসছে, বিভিন্ন প্রদাহ হচ্ছে, হাঁটুর ভিতরে স্পেস কমে আসতেছে, বিভিন্ন লিগামেন্ট ইনজুরি হচ্ছে, এই জিনিসগুলা অল আর মেকানিক্যাল প্রবলেম।
আপনি যেটা বলছেন যে মেকানিক্যাল কজ, তার মানে প্যাথোলজিক্যাল কজও কিছু আছে এবং মেকানিক্যাল কজটা হচ্ছে সেটাই যেটা আমরা নিজেরাই তৈরি করি।
অবশ্যই আমরা মেকানিক্যাল আমাদের রুগীদের নিজেদেরই তৈরি করার কজ, আর আপনি যেটা বলছেন পাশাপাশি প্যাথোলজিক্যাল আছে। তবে প্যাথোলজিক্যাল কজটা এটা আগেও যে অবস্থায় ছিল এখনও, মানে অনেক বছর আগেও যে রেশিওতে ছিল ঠিক এখন আধুনিক এই যুগে, মডার্ন যুগেও একই রেশিওতে আছে।
হুম হুম
এটা তেমন কোনো চেঞ্জ আসে নাই, যেটার পরিমাণ খুবই কম, 5 to 10% রুগী হবে প্যাথোলজিক্যাল কোনো সমস্যা। বা এই যে কোমর ব্যথা দেখেন বা হাঁটু ব্যথার, এটার এই যে যদি 100 জন রুগী দেখি তার মধ্যে 90 থেকে 95 ভাগ রুগী হচ্ছে মেকানিক্যাল সমস্যা নিয়ে আসে, আর 5 থেকে 10 ভাগ রুগী হচ্ছে আপনার প্যাথোলজিক্যাল সমস্যা।
হুম হুম
সেটা হতে পারে কোমরে যদি কোনো টিবি হয়, টিবি স্পাইন যেটা আমরা বলি টিউবারকুলোসিস বা পটস স্পাইন, এটা প্রায় হয়ে থাকে বাট রেয়ার।
হুম হুম
তারপরে মেরুদণ্ডে কোনো কারণে ক্যান্সার হতে পারে, মেরুদণ্ডে বোন ক্যান্সার থেকে হতে পারে, বিভিন্ন ইনফেকশন হতে পারে, অস্টিওমাইলাইটিস হাঁটুতে হতে পারে, আপনার হাঁটুতে টিবি হতে পারে।
হুম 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 হুম
এই অল আর ইনফেকশুয়াস। যদি কোনো ভাইরাল বা ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশনের কারণে যদি শরীরে কোনো সমস্যা হয়, this is pathological cause, tuberculosis বা অন্য কোনো কারণে হতে পারে।
hmm
তো এই কজগুলো খুবই কম মানে আমরা পেয়ে থাকি। আর বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে আপনার মেকানিক্যাল বিভিন্ন ইনজুরি। তবে কিছু ডিজিজ থেকে হয়ে থাকে কোমর এবং হাঁটু ব্যথা, যেমন আপনার কিছু অটোইমিউন ডিসঅর্ডার আছে, যেমন আর্থ্রাইটিস।
হুম
আর্থ্রাইটিস রোগটা মোর দেন 600 টাইপস আছে পৃথিবীতে।
হুম হুম
তো তার মধ্যে অন্যতম হচ্ছে ছেলেদের যেমন অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এটা হচ্ছে জেনেটিক্যাল একটা ডিজিজ যে বংশ পরম্পরা আসতে পারে, মানে বাবার হলে ছেলে হবে এমন কথা না, হয়তো বাবার পূর্বপুরুষ হয়তো 4-5 জেনারেশন পূর্বে কারো এই রোগটা ছিল বা মার কারো এই রোগটা ছিল, তখন তার এই জেনারেশনে ওই রোগটা হয়তো এক্সপোজার হতে পারে, তখন কোমর ব্যথা হতে পারে, কোমর ব্যথার পাশাপাশি হাঁটু ব্যথা, সারা শরীরে ব্যথা, এগুলো আর্থ্রাইটিস বিভিন্ন প্রকার।
হুম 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 হুম
তবে মোস্ট অফ the আমরা যে রোগীগুলো এখন ডিলিংস করছি সারা ওয়ার্ল্ডে, musculoskeletal disorder, these are mechanical pain, mechanical problem নিয়ে আমাদের কাছে আসছে।
হুম হুম এবং তার মানে মেকানিক্যাল প্রবলেমটা যেহেতু আমরাই তৈরি করছি, সুতরাং এটা নিশ্চয়ই প্রিভেন্টেবল।
অবশ্যই অবশ্যই আমাদের প্রিভেনশন করা সম্ভব এবং prevention is better than cure যদিও আমরা বলে আসছি, কিন্তু তার আগে আমাদের এই বিষয়ে নলেজ প্রয়োজন যে কোথায় কোন কারণে কোন কাজে কোন রোগীর ক্ষেত্রে সেই জিনিসটা হতে পারে।
এক্স্যাক্টলি। হুম
সেই জন্য আমাদের ফিজিক্যাল এডুকেশন যেমন প্রয়োজন, পাশাপাশি হচ্ছে এই জন্য এক্সপার্ট ডাক্তারের অপিনিয়ন প্রয়োজন বা ডাক্তার এই সাবজেক্টের ডাক্তারের প্রয়োজন, এবং পাশাপাশি এই জাতীয় চিকিৎসালয়, hospital, rehab centre, specialised centre, এই জাতীয় সেন্টারের প্রয়োজন, যার মাধ্যমে আপনার আমরা প্রিভেনশন করতে পারবো।
হুম হুম
কারণ সব সাবজেক্টের ডাক্তার কিন্তু এই জাতীয় রোগের ডিলিংস করা সম্ভব না, আবার এই ডাক্তারদের অন্য রোগের চিকিৎসা করা সম্ভব না।
হুম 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 হুম।
সেটা হয়তো স্পেসিফিক হবে না এবং টাইম একুরেট হবে না এবং সময় উপযোগী হবে না। সময় উপযোগী শুধুমাত্র স্পেশালিস্টরাই বলতে পারবে যে তার ক্ষেত্রে কোন রোগীর ক্ষেত্রে কোন পেশাজীবীর ক্ষেত্রে তাকে কিভাবে তাকে প্রিভেনশন দিতে হবে।
হ্যাঁ, এই যে আপনি বললেন যে আসলে এটা আসলে ইন্টারলিঙ্কড একটা সাবজেক্টের সাথে, মানে প্রতিটা সাবজেক্টের সাথে আসলে ফিজিওথেরাপিটা ইন্টারলিঙ্কড।
অবশ্যই
এই যে বিভিন্ন সাবজেক্টের সাথে লিঙ্কেজটা কিভাবে আছে এটা যদি একটু বলতেন।
ধন্যবাদ। আসলে প্রত্যেকটা জিনিস আমরা যেহেতু আজকে কোমর এবং হাঁটু নিয়ে কথা বলছি, আমরা যদি কোমর ব্যথার কথাই বলি, মেকানিক্যাল ব্যাক পেইনের যে মূল চিকিৎসাটা হচ্ছে এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ফিজিওথেরাপি প্লে করে।
হুম হুম
কিন্তু যদি সেটা দেখা গেল যে এমন প্রবলেম তৈরি হয়েছে যে সার্জারি প্রয়োজন, সেই ক্ষেত্রে হয়তো কোনো সার্জন তাকে সার্জারি করবে, সেটা আইদার নিউরো বা অর্থো সার্জনরা সাধারণত করে থাকে, স্পাইন সার্জনরা অপারেশন করে থাকে।
হুম হুম
তো এই অপারেশন পরবর্তী তাকে আবার পুনর্বাসন করতে হবে, তখন কিন্তু প্রি অপারেটিভ এবং পোস্ট অপারেটিভ তাকে পুনর্বাসন, Rehabilitation থেরাপি এবং ফিজিওথেরাপি তাকে নিতে হবে।
হুম হুম। মানে আমি এই বিষয়টাই জানতে চাচ্ছিলাম আসলে দর্শকদের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা মেসেজ যে এই যে আগে এবং পরে দুটোই কিন্তু সমানভাবে ইম্পর্ট্যান্ট।
অবশ্যই এটা করতে হবে। এবং আপনার পিএলআইডি অনেক রুগী আমি পাই, প্রায় প্রতিদিনই একজন বা দুজন আসে যে পোস্ট অপারেটিভ কমপ্লিকেশন আসছে বা অপারেশন পরবর্তী সে ভালো হচ্ছে না, ইভেন কি সে আরও খারাপ হয়ে গিয়েছে।
হুম হুম
অনেকগুলো ব্যাপার থাকে। আসলে আপনি অপারেশন করে দিলেই রুগী ভালো হয়ে যাবে এটা আশা করার কোনো সুযোগ নেই। একটা পিএলআইডি রুগী যখন কোমর ব্যথা ভোগে সে not less than 3 month এর বেশি সে ভোগে, এবং দীর্ঘদিন মাস ভোগার কারণে, বছরের পর বছর চলে যাওয়ার কারণে তার দেখা যায় যে ব্যথার পাশাপাশি তার বিভিন্ন মাসেলগুলো দুর্বল হয়ে আসে, নার্ভগুলো অকেজো হয়ে আসে, ফিজিক্যালি সে আনফিট হয়ে যায়।
হুম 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 হুম
আপনার হয়তো অপারেশন করে দিল সার্জন, কিন্তু সেটা যদি আপনি পুনর্বাসন ট্রিটমেন্ট না করেন, মাসেলকে আবার রিগেইন না করেন, রি এডুকেশন না দেন, রি স্ট্রেনদেন না করেন এবং ব্যালেন্সিং না করেন, তার যদি যে পশ্চার কারেকশন না করেন, তাহলে কিন্তু সে আবার সে ব্যথার কথাই বলবে এবং তার এই কমপ্লেন নিয়ে সে ভুগতে থাকবে।
হুম হুম
এই জন্য প্রি অ্যান্ড পোস্ট অপারেটিভ এবং প্রি মেডিকেশন বলেন, পোস্ট মেডিকেশন বলেন, ফ্রি সার্জারি বলেন, পোস্ট সার্জারি বলেন, এনি প্রসিডিউর আপনি বলছিলেন ডিপার্টমেন্ট প্রত্যেকটা, ইভেন কি এই যে হার্টের রোগ বলেন, কার্ডিওভাস্কুলার ডিজিজ, লাংস ডিজিজ বা যে কোনো রোগেরই প্রি অ্যান্ড পোস্ট ফিজিওথেরাপি কিন্তু বিশাল রোল প্লে করে।
হুম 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 হুম
ইভেন কি অনেক ক্ষেত্রে এক physiotherapy is the only treatment, অনেক ক্ষেত্রে কম্বাইন্ড ট্রিটমেন্ট। আপনি যদি সিওপিডির কথা, রোগীর কথা বলেন, হার্ট মানে বুকের যে সকল রোগ আছে, অনেকগুলো রোগ আছে যেটা চেস্ট স্পেশালিস্টের পাশাপাশি ফিজিওথেরাপি স্পেশালিস্ট অ্যাট এ টাইমে ট্রিটমেন্ট দিতে হয়, না হলে কিন্তু
হুম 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 হুম। এবং পার্টিকুলারলি সেই ক্ষেত্রে পালমোনারি Rehabilitation, সেখানে কিন্তু একটা বড় ভূমিকা পালন করে পালমোনারি Rehabilitation.
অবশ্যই, কারণ হচ্ছে আপনার পালমোনারি কেস আপনার দীর্ঘদিন আপনি কত ওষুধ খাওয়াইয়া রাখবেন, এটা কোনোভাবেই সম্ভব না।
হুম হুম
এই জন্য তাকে Rehabilitation করতে হয়। এবং রোগীর যদি ইমিউনিটি আপনি বাড়াতে না পারেন, তো ইমিউনিটি বাড়াতে হলে তাকে এক্সারসাইজ করতে হবে।
হুম হুম
বডি এক্সারসাইজ, লাংস ফাংশন টেস্টের বা মানে লাংসের ক্যাপাসিটি বাড়াতে হবে, চেস্টের ফাংশন বাড়াতে হবে।
হুম হুম
চেস্টে আপনার লাংসের বিভিন্ন প্রবলেমের কারণে দেখা যায় যে চেস্টের বিভিন্ন ডিফর্মিটি হতে পারে, ব্যারেল চেস্ট হতে পারে, পিজন চেস্ট ডিফর্মিটি হতে পারে, কাইফোসিস হয়ে যেতে পারে।
হুম হুম
এই ডিফর্মিটিগুলো অনলি can Rehabilitation physiotherapy ট্রিটমেন্টের মাধ্যমেই প্রিভেনশন সম্ভব।
আমরা আরো কথা বলবো, একজন দর্শক অপেক্ষায় আছেন।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি লালবাগ থেকে বলছি।
দর্শক, আপনার টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
হ্যাঁ, আমি একটু সফিউল্লাহ স্যারের সাথে কথা বলতে চাচ্ছিলাম।
জি দর্শক,
জি জি, আমি শুনতে পাচ্ছি। আপনার টিভির ভলিউমটা কমিয়ে আপনি সরাসরি কথা বলুন। আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ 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 স্যার, আমি বলতে পারছি, শুনতে পাচ্ছি।
বলেন, আপনার সমস্যা বলেন।
স্যার, আমার আম্মুর জন্য একটু কথা বলতে চাচ্ছিলাম। আমার আম্মুর বয়স 60 বছর।
হুম হুম
ওনাকে ইবনে সিনা ইদানিং ডাক্তার দেখানো হয়েছে, স্যার ওষুধ দিচ্ছে, কিন্তু রিপোর্ট করানো হয়েছে, রিপোর্টে কোনো সমস্যা নাই।
হুম হুম হুম।
কিন্তু কোমরে থেকে পা পর্যন্ত এই ব্যথাগুলি হঠাৎ করেই মানে শুরু হয়, কিন্তু এটা কমে না।
আচ্ছা, ওনার কি কোমরের এমআরআই করা হয়েছে?
না না না, ওইটা হয়নি।
আচ্ছা,
ডাক্তার বললো যে অন্য কোনো সমস্যা নাই। এই এক সপ্তাহ ওষুধ খেয়েছে, তারপরে মানে কমে গেছিল, কিন্তু আবার হঠাৎ করে 2 দিন ধরে আবার শুরু হচ্ছে।
আবার ব্যথা আসছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, কোমর থেকে পা পর্যন্ত এই দুই সাইড হাত।
ব্যথাটা উঠানামা করে,
জি
ব্যথা কোমর থেকে পায়ে উঠানামা করে, হ্যাঁ, পায়ের দিকে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওঠানামা করে, বসতে পারে না, উঠতে পারে না এরকম।
আচ্ছা জি, আপনি যেটা করতে হবে, আপনার ডাক্তার সাহেবকে বলেন যে একটা কোমরের এমআরআই করে ফেলতে। এমআরআই যদি করা যায় আপনি খুব সহজেই মানে সমস্যাটা দেখা যাবে। ওনার এমআরআই করে ডাক্তার সাহেবের সাথে কথা বলেন, আশা করি উনি একটা সমাধান দিতে পারবে। এটা এমআরআই করা জরুরি। সাধারণত আমরা এক্স রে করে থাকি বা কিছু ট্রিটমেন্ট বা ফিজিক্যালি কিছু ওষুধ বা কিছু ডায়াগনোসিস আমরা দেখে বলতে পারি যে এটা কী সমস্যা, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা হয়তো ফিজিক্যালি সেটা নাও পেতে পারি। এই জন্য আমাদের কিছু অ্যাডভান্স ডায়াগনোসিসে যেতে হবে, যেমন এমআরআই, সিটি স্ক্যান, এই জাতীয় কিছু ইনভেস্টিগেশনে যেতে হতে পারে। যেহেতু ওনার সমস্যাটা ব্যথা এখনও কমছে না, বা আপনি বলছেন যে কিছু নাই কিন্তু তারপরে ব্যথা আসছে, এটা এমআরআই করে কনফার্ম করতে হবে।
আমরা যে বিষয়ে কথা বলছিলাম যে বিভিন্ন সাবজেক্টের সাথে আসলে ইন্টারলিঙ্কড, পার্টিকুলারলি দেখা যায় যে প্রেগনেন্সির সময়ও কিছু এক্সারসাইজ আছে যেটা খুব মাইল্ড কিছু এক্সারসাইজ, পরবর্তীতে সিজার হয়ে যাওয়ার পরে এই বিষয়টা যদি একটু হাইলাইট করতেন।
জি, আপনাকে ধন্যবাদ। আসলে আমরা প্রায় রুগী পেয়ে থাকি আফটার ডেলিভারি বা আফটার সিজারিয়ান সেকশন ডেলিভারির পরে আমাদের কাছে কোমর ব্যথা নিয়ে আসে, পেটের ব্যথা নিয়ে আসে, বিভিন্ন আপনার পেটের হয়তো বালজিং নিয়ে আসে আমাদের কাছে।
হুম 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 হুম
তো এটা আপনি ঠিকই বলছেন যে এই রুগীগুলা আসলে অনেকের তখন ধারণা যে তার হয়তো অপারেশন থেকে এটা হয়েছে বা স্পাইনে ইনজেকশন দেওয়া থেকে কোমর ব্যথা হয়েছে, আসলে তা না।
হুম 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 হুম
এটা হচ্ছে প্রি অ্যান্ড পোস্ট ডেলিভারি তার কিছু স্ট্রেংথেনিং বা তার Rehabilitation ট্রিটমেন্ট প্রয়োজন ছিল, যেটা হয়তো আমাদের থার্ড ওয়ার্ল্ডে এখনও শুরু হয়নি, বাট এটা সময় এসেছে, আস্তে আস্তে হয়তো এটা শুরু হয়ে যাবে।
হুম হুম
গাইনোকোলজির ডাক্তাররা হয়তো এই বিষয়ে এখনও, কারণ হচ্ছে আমাদের এত রুগীর চাপ বাংলাদেশে, ডাক্তার অনুযায়ী রুগী কিন্তু অনেক বেশি, তো যার কারণে এই স্পেশালাইজেশনটা এখনও নজরে দেওয়া সম্ভব হয়ে ওঠে না।
হুম হুম
তবে এখন থেকে যদি শুরু করা যায়, আমি বলবো যারা সচেতন, স্পেশালি যে যারা ওমেন আছেন, যারা কাপল আছেন, যে তারা হয়তো বাচ্চা নেবেন, তখন তাদের আমরা বারবার বলি ফিটনেসটা খুব জরুরি। একটা মহিলা যদি ফিজিক্যাল ফিটনেস না থাকে, তার মাসেলের স্ট্রেংথ না থাকে, তাহলে সে যখন সে কনসেপ্ট করে, এখানে তার ওয়েট গেইন হবে বাচ্চা, এবং আমরা বলি লাইন অফ গ্রেভিটি, মানে স্পাইনের যে শিফটিং হয়, এই শিফট হয়ে আসে।
খুবই জরুরি। হুম হুম
একটা বিল্ডিং যদি তার কোনোভাবে আপনার আর্কিটেকচারাল ডিজাইনে বা স্ট্রাকচারাল ডিজাইন চেঞ্জ হয়, তাহলে কিন্তু বিল্ডিং ধসে পড়তে পারে বা সামান্য ভূমিকম্পে সে পড়ে যাবে।
হুম হুম
তদ্রূপ মানুষের শরীরও ডিউরিং প্রেগনেন্সিতে তার কিন্তু একটা চেঞ্জ আসে, অ্যানাটমিক্যাল চেঞ্জ আসে, not only anatomical, physiological change আসে।
অনেক চেঞ্জ আসে। হুম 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 হুম
বেসিক চেঞ্জ যখন আসে তখনই একটা প্যাথোলজি তৈরি হতে পারে। এই জন্য আমরা এদেরকে প্রি ডেলিভারি মানে প্রেগনেন্সি আগে এবং পরে বা ডিউরিং টাইম অফ প্রেগনেন্সি তো বিভিন্ন প্রকার Rehabilitation প্রোগ্রামে তাদের করা উচিত। সেক্ষেত্রে যদি গাইনির ডাক্তাররাও করে, it's okay, করা উচিত। তাহলে রুগীরা অন্তত এই যে আপনি বলছেন যে পরবর্তীতে বিভিন্ন সমস্যা নিয়ে আসবে না।
হুম হুম
এবং গাইনির সাথে খুবই ইম্পর্টেন্টভাবে জড়িত Rehabilitation,
খুবই জড়িত এটা এবং খুবই ইন্টারলিঙ্কড। এর জন্য আমি বলছিলাম যে সবগুলোর সাথে পার্টিকুলার পেরিনিয়াল এক্সারসাইজ যেটা, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট আমার আফটার ডেলিভারি।
খুবই ইম্পর্টেন্ট
আমরা আরো অনেক কথা বলবো, অনেক কিছু জানবো একটা বিরতি থেকে ফিরে।
অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিপি।